অষ্টমী সুন্দর লাগছে, সুন্দর, খুব সুন্দর লাগছে গো। আলতা দিবি বাবা। আজকে কি আছে কত? আজকে কি পূজা? হরি পূজা। বাহ, সুন্দর লাগছে। গুড মর্নিং বন্ধুরা। তো এই যে দেখো আমি সেজে নিয়ে নিছি এরকম করে, তো কিরকম লাগছে জানি না বন্ধুরা, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, খুব আশা করি অনেক ভালো লাগবে। হ্যাঁ তো দেখো এই যে দেখো মনুটা সেজেছে কি সুন্দর করে, এই যে দেখো খুব সুন্দর লাগছে। তুই তাড়াতাড়ি কাপড় বিন, রেডি হয়া গাও ধুইয়া। তো আজকে আছে হরি পূজা আমাদের এখানে, খুব সুন্দর এনজয় আছে, পুরা মোটামুটি এনজয় আছে। তোমরা স্ক্রিপ্ট করো, স্ক্রিপ্ট করো না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আর দেখো আমি আলতা কোথায় কোথায় দিছি, কারণ কি লেল কি লেল পালিশটা নাই, তার জন্য দেখো আমি কি বুদ্ধি করে আলতা দিয়ে দিছি। এই যে কিরকম লাগছে বন্ধুরা, চলো নাচ, হ্যাঁ নাচ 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 নাচ, অষ্টমী নাচ। ও রাধে, ও রাধে।
তো বন্ধুরা কি সুন্দর করে আমি এনজয় করছি দেখো। আমাকে দেখে কি মনে হচ্ছে আমার মনে দুঃখ আছে, বেদনা আছে? কিচ্ছু কিন্তু মনে হচ্ছে না, তাই না? কারণ এটা আমি মানুষটাকে বুঝতে দেই না। তারপরে এই যে ঠাকুর এদিকে হরি ঠাকুর এই যে বসাচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন বড় মানে বলবে আর কি, একটু বরণ করে ঘরে মানে মন্দিরে উঠাবে।
অষ্টমী দেখো শাড়ি পিনতে আজকে অল্প ভালো লাগবে বাপরে বাপ, বড়িয়া লাগছে। এদিকে যা দেখ, জুনুকে ভাল লাগছে রে, জুনু বড়িয়া লাগছে।
তো আমি যে বসে আছি না, বারবার খালি ওগুলাই মনে পড়তেছে, তোমার তোমাদের অঞ্জুমনির কথা মনে পড়ছে আর তোমার দাদা ভাইয়ের কথা। কারণ আর অঞ্জুমণিও সামনেবার ছিল, ও কাপড় পরতো, কাপড় পরে ও বরণ করছে, আমিও বরণ করতাম। এইবার যে এত খারাপ লাগছে, এত দুঃখটা চলে এসেছে না আমাদের কপালে, আর বলে বোঝাতে পারবো না। আজকে আমাদের সংসার নাই, কারণ ছাড়াছাড়ি হয়ে গেলাম। কারণ তবু কিন্তু আমি খুশিতেই আছি, কারণ হাসি ফুর্তিতে থাকি মানুষের সামনে, আর আড়ালে আড়ালে কান্না করি। তো এখনও কিন্তু খুবই মানে দুঃখ করছি আর কি, যে বারবার অঞ্জুমণির কথা মনে পড়ছে, অঞ্জুমণি কি সুন্দর করে বরণ করতো, আজকে দুঃখতে আমি নিয়ে আসলাম না, মেয়েটাকে জানাই নেই জানো।
মানে সে আর কি বরণ করছে, ও এইবার এইবার আর কি ও হরি ঠাকুরটা ও দিল। আর সামনে বছর তো আমিই দিছিলাম কত, ওইটাই মানে মনে পড়ছে আর কি, যে বারবার তোমার দাদা ভাই ফোন করছো, ফোন করতো ওইবার, তারপরে ঠাকুর দিতাম, ও বারবার ভিডিও কল করতো, দেখতো, এরকম করতো। আমি বসে আছি আর ওগুলোই মনে পড়ছে আর কি। আমি কই সামনেবার কীরকম দিন গেল, আর দেখো এইবার কীরকম দিন আসলো, তাই না? ছাড়াছাড়ি হয়ে গেল আমাদের।
তো আমি এই ভিডিওটা কিন্তু তোমাদের কাছে একদম মানে ভাগ করবো আর কি, অল্প অল্প করে দিব, কারণ কি তোমরা বেশি হলে তো দেখতে চাও না না, তার জন্য আমি একদম চার মিনিট পাঁচ মিনিট করে এরকম করে ভিডিওটা দিব। হ্যাঁ, যতটুক হয় আমি দুই দিন বা তিন দিন দিয়ে দিব আর কি, স্বল্প ছোট ছোট করে। ওকে বন্ধুরা, পাশে থেকো।
ওইটাই বলি যে কার কি ভাগ্য, তাই না? সামনে এবার কীরকম ভাগ্য ছিল আর এইবার কীরকম ভাগ্য আমার। এবার আমি চান্দাটাই দিতে পারলাম না জানো, এইখানে যে একটু প্রসাদ কেনার জন্য টাকা দেবো সেটাই আমি পারি নাই গিয়া। আর আর সামনেবার তো ঠাকুর দিছি মানে দিছিলাম আর কি, তাই না? তো এবার কপালটা যে এত খারাপ, তার ঠাকুর মানে কপালটা খারাপের জন্য এখানে প্রসাদও দিতে পারলাম না, আর আমি বরণও করি নাই, করলাম না। খুব মানে খুব খুব খারাপও লাগছে, এনজয়ও করছি না করা না, এত খারাপ লাগছে না আমার মনটা, মানে বোঝা বলে বোঝাতে পারবো না এরকম।
হাততালি। দেখি।
তো অশান্তির মধ্যে কিন্তু আমি অঞ্জুকে আনতে পারলাম না, এটাই আমার দুঃখ। অঞ্জুমণি আমাকে ভিডিও কল করছে, ভিডিও কল করে বলতেছে কি মা তুমি আমাকে বললাও না, যেতেও বললা না, নিয়েও গেলে না, তো এরকম বলছে। কিন্তু আমি হঠাৎ করে ওই কথাটা শুনে না খুব খারাপ লাগছে আমার জানো। আর অ্যাকচুয়ালি আমি অঞ্জুমণিকে বলিও নাই যে পূজা কি কিসের জন্য নিয়ে আসবো।